প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি চরমোনাই থেকে সরাসরি চরমোনাই ফাল্গুনের মাহফিল দুই নম্বর ময়দান থেকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে চোদ্দো তারিখ, চোদ্দো দুই দুই হাজার একুশ, রোজ রবিবার। চরমোনাই ফাল্গুনের দুই নং ময়দানের কার্যক্রম শেষ প্যান্ডেলের, এবং চরমোনাই সরাসরি সঠিক খবর পেতে এমটিসি মিডিয়ার সাথে থাকবেন। পরিচালনায় আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই ফাল্গুনের দুই নম্বর মাহফিল মাঠ, মাঠের প্যান্ডেলের কাজ শেষ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এক নম্বর তো প্রস্তুত আগ থেকেই, তিন নম্বর ময়দানের প্রস্তুতি অগ্রহায়ণের মাহফিল থেকে মধ্যখান পর্যন্ত বাকি অংশের কাজ শেষ। দুই নম্বর প্যান্ডেলের কাজ শেষ, শুধু গুণো টানানো বাকি আছে, তাও হয়তো কালকের মধ্যেই শেষ হয়ে যাবে। আর চার নম্বর মাহফিল ময়দানের প্যান্ডেলের কার্যক্রম হয়তো আজকে সন্ধ্যার আগে শেষ হবে আশা করি ইনশাআল্লাহ। আমি আপনাদের মাঝে তুলে ধরব ভিডিও আকারে, আপনারা দেখবেন। দেশ দূরান্ত থেকে যারা আমার এই ভিডিওটি দেখবেন, আশা করি সকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাতে কিন্তু ভুলবেন না। আর মাহফিল হচ্ছে চব্বিশ পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার একুশ সনে আনুষ্ঠানিকভাবে শুরু হবে চরমোনাই ফাল্গুনের মাহফিল ইনশাআল্লাহ। তাই সকলকে আসার জন্য দাওয়াত রইল। আমার আরেকটি নূতন চ্যানেল রয়েছে এমডি টিটু চরমোনাই, এমডি টিটু চরমোনাই, অর্থাৎ আমার ফুল নামে একটি ইউটিউব চ্যানেল রয়েছে। ওখানে আমার আমার ছবি দেওয়া আছে, আপনারা ওখানেও সংযুক্ত হতে পারেন।